প্রথমেই বলে রাখা ভালো, বাংলাদেশ চাচ্ছে না মায়ানমারের সাথে কোনো যুদ্ধে জড়াতে। তারাও অন্য যে কোনোভাবে রোহিঙ্গা সমস্যার সমাধান করতে চাচ্ছেন, কিন্তু মিয়ানমার কিছুতেই রোহিঙ্গা ফেরত নিতে রাজি নয়। বরঞ্চ মায়ানমার বারবার সীমান্তে ভারী অস্ত্রসহ সেনা মোতায়েন করছেন। এভাবে তারা বাংলাদেশকে বারবার উস্কানি দিচ্ছেন যাতে বাংলাদেশ যুদ্ধে যায়, কিন্তু বাংলাদেশ যুদ্ধে যেতে রাজি নয়, আপনাদেরকে প্রথমেই বলেছি। এছাড়াও বাংলাদেশ থেকে আরও জানিয়েছেন, বাংলাদেশ কখনোই মায়ানমারকে আগে আক্রমণ করবে না। তবে মিয়ানমার যদি আগে আক্রমণ করে তাহলে ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। সেক্ষেত্রে যদি বাংলাদেশ ও মায়ানমারের যুদ্ধ লেগে যায় তাহলে কোন দেশ কার পক্ষে থাকবে সেটি আজকে জানার চেষ্টা করব। প্রথমে সরকারিভাবে কিছু রিপোর্ট জেনে নেই। 2019 সালের ডিসেম্বরে মিয়ানমারের বিরুদ্ধে আনা জাতিসংঘের 193টি দেশের মধ্যে 134টি দেশ বাংলাদেশের পক্ষে, 9টি দেশ বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে এবং কি ভোটদানে বিরত ছিল 28টি দেশ। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। চীন। বাংলাদেশ এবং মায়ানমার উভয় দেশের সাথেই চীনের সাময়িক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছেন, তাই যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা হবে নিরপেক্ষ। তবে যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই যুদ্ধে হস্তক্ষেপ করে তবে চীনও হয়তো বসে থাকবে না। সেক্ষেত্রে চীন মিয়ানমারের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারে। এছাড়া ইতিমধ্যেই মিয়ানমারের পক্ষে চীন ভোট দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সাময়িক হস্তক্ষেপ করে রাখাইন রাষ্ট্র দখলের প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্র, কিন্তু এ প্রস্তাবে রাজি হয়নি বাংলাদেশ। তবে যুদ্ধ লেগে গেলে বাংলাদেশ যদি সমর্থন দেয় তবে যুক্তরাষ্ট্র সরাসরি মিয়ানমারের সাথে যুদ্ধে লিপ্ত হবে। রাশিয়া। বাংলাদেশ এবং মিয়ানমারের সঙ্গে সাময়িক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে রাশিয়ার, সেক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা রাখবে রাশিয়া। তবে রাশিয়া যদি যুদ্ধে নামে তাহলে যুক্তরাজ্যের বিপক্ষে মানে চীনের সঙ্গে যুদ্ধে নামবে। তাছাড়া রাশিয়া ইতিমধ্যে মিয়ানমারের পক্ষে ভোট দিয়েছেন। ভারত। বাংলাদেশ এবং মিয়ানমারের উভয়ের সঙ্গেই খুব ভালো সম্পর্ক রয়েছে ভারতের, তাই যদিও যুদ্ধ বেঁধেই যায় তখন ভারত নিরপেক্ষ হয়ে থাকবে। তাছাড়া ভারত ইতিমধ্যেই জাতিসংঘে নীরব ভূমিকা পালন করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র ও চীন যদি যুদ্ধে নামে তাহলে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধে নামবে চীনের বিপক্ষে। ফ্রান্স। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পক্ষে জোরালো সমর্থন রয়েছে, আর যুদ্ধ বাঁধলে ফ্রান্সের সমর্থন পাবে বাংলাদেশ। মালয়েশিয়া। মুসলিম দেশ মালয়েশিয়া রোহিঙ্গাদের পক্ষে জোরালো অবস্থান ব্যক্ত করেছেন। যুদ্ধ বাঁধলেও বাংলাদেশকে সমর্থন দেবে মালয়েশিয়া। তুরস্ক। মুসলিম দেশ তুরস্ক ইতিমধ্যে রোহিঙ্গাদের সমর্থন দিয়ে বাংলাদেশের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। যুদ্ধ লাগলেও তুরস্ক সরাসরি বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে। তবে ভারত ও চীনের বিপক্ষে যে যুদ্ধে নামা তুরস্কর জন্য অস্বস্তিকর হতে পারে। জাপান। বাংলাদেশের সঙ্গে জাপানের ভালো সম্পর্ক থাকলেও জাতিসংঘে নীরব ভূমিকা পালন করছে তারা। যুদ্ধ বাঁধলেও তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আর যদি যুদ্ধে নামতেই হয় তাহলে ভারত যুক্তরাষ্ট্রের পক্ষে জাপান নামবে এবং চীনের বিপক্ষে, অর্থাৎ আমরা বলতেই পারি বাংলাদেশের পক্ষে নামবে।
যুক্তরাজ্য। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পক্ষে জোরালো সমর্থন রয়েছেন যুক্তরাজ্যের। যুদ্ধ লাগলে বাংলাদেশকে সমর্থন দিবেন যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্র যুক্তরাজ্য। তাহলে গাইজ, আজকের জন্য এই পর্যন্তই। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।